Dictionary. Add dictionary. Lovely সাধারণ অর্থে Lovely শব্দটি এমন একটি বিশেষণ যা কোনো কিছু বা কাউকে খুবই আকর্ষণীয়, প্রীতিকর বা মনোরম বোঝাতে ব্যবহৃত হয়। এটি এমন কিছু বা কাউকে নির্দেশ করে যা বা যে দেখতে সুন্দর, মিষ্টি বা হৃদয়গ্রাহী এবং যা বা যার প্রতি স্নেহ, প্রশংসা বা ভালোবাসা অনুভূত হয়। Lovely শব্দটি সাধারণত শখের জিনিস, দৃশ্য, অভ্যেস বা মানুষের শিষ্টাচার ও আচরণের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন a lovely day, একটি সুন্দর দিন, বা a lovely smile, একটি সুন্দর হাসি। এটি একটি ইতিবাচক এবং প্রীতিকর অনুভূতির প্রকাশ, যা মানুষ বা পরিবেশের প্রতি এক ধরনের দয়া, ভালোবাসা বা প্রশংসার ইঙ্গিত দেয়। Lovely শব্দটির উৎপত্তি ইংরেজি love, ভালোবাসা থেকে, যার মাধ্যমে এটি এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যা ভালোবাসার যোগ্য বা মনোমুগ্ধকর। সমার্থক শব্দ হিসেবে রয়েছে charming, আকর্ষণীয়, adorable, প্রিয়, delightful, আনন্দদায়ক, beautiful, সুন্দর, যাদের বাংলা অর্থ যথাক্রমে আকর্ষণীয়, প্রিয়, আনন্দদায়ক, সুন্দর। বিপরীতার্থক শব্দ হিসেবে রয়েছে unpleasant, অসুখকর, ugly, কুরুচিপূর্ণ, unappealing, অপ্রতিক্রিয়া, বাংলায় অর্থ যথাক্রমে অসুখকর, কুরুচিপূর্ণ, অপ্রতিক্রিয়া।